জাতীয়তাবাদী ছাত্রদল যেমন শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় বা অন্যান্য বিশ্ববিদ্যালয় নয়, ছাত্রদল রাজশাহী বিশ্ববিদ্যালয় এক নম্বর সংগঠনে পরিণত হল 1990 সালের মধ্যে। হ্যাঁ, এটা ভাবাই যেত না। 80 সালের রাষ্ট্র নির্বাচনে আমরা একটি সিটও পাইনি, জোহারে শুধু ভিপি পেয়েছি। কিন্তু আমরা 90-এর মধ্যে এসে শুধু আমরা ইয়ে করেছি, কি বলে যে অনেক সময় সংঘাত হয়েছে, আমরা শান্তিপূর্ণভাবে কথাবার্তা বলে আবার ক্যাম্পাসে ফিরে এসেছি। ক্যাম্পাস ছাড়ি অনেক কিছু হয়েছে, রাষ্ট্র নির্বাচন হয়েছে, বিশ্ববিদ্যালয়ে একটা সহাবস্থান তৈরি হয়েছে, যেটি 16-17 বছর ফ্যাসিবাদের কারণে সেই অবস্থানটুকু ছিল না। হলগুলোতে কোনো সহাবস্থান ছিল না, ক্যাম্পাসে কোনো সহাবস্থান ছিল না। ফ্যাসিবাদ যেখানে জন্ম লাভ করে এবং যেখানে বিকাশ লাভ করে, সেখানে কোথাও কোনো স্থান গণতন্ত্রের ন্যূনতম জায়গা সেখানে থাকে না। থাকে না বলেও ফ্যাসিবাদের যে বিষাক্ত ছোবল, সেই ছোবলে যেমন নির্বাচন কমিশন, গণতন্ত্র, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, সংবাদপত্র, মত প্রকাশের স্বাধীনতা, সব প্রতিষ্ঠান যখন আক্রান্ত হয়, তখন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আক্রান্ত হয়। তারপরও অত্যন্ত ইন্টারেস্টিং একটা বিষয় যে 50-এর দশক, 60-এর দশকে আপনার ল্যাটিন আমেরিকার অনেক দেশে আপনার একদলীয় একনায়কতান্ত্রিক শাসন ছিল। সেসব দেশে ছাত্ররা অনেক সংগ্রাম করেছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের যে স্বায়ত্ত শাসন, সেখানে অত বড় ডিক্টেটর এক নায়কেরও হাত দেয়নি। কিন্তু শেখ হাসিনার এটা তো একদল মানে এক নায়কোচিত শাসন নয়, এক নায়ক শাসন তো বটে, এর চাইতেও সর্বোচ্চ খারাপ যে শাসন সেটা হচ্ছে ফ্যাসিবাদী শাসন। সেটাই কায়েম করেছিল শেখ হাসিনা বলেই ক্যাম্পাসে কোনো সহাবস্থান ছিল না। বিশ্ববিদ্যালয় ছাত্রদল নির্বিঘ্নে কাজ করতে পারেনি, তার সতীর্থদের সাথে অন্তরঙ্গ কথা বলতে পারেনি, কোথাও আড্ডা দিতে পারেনি, ক্লাস রুমে নির্বিঘ্নে যেতে পারেনি, লাইব্রেরিগুলোতে তার উচ্চতর প্রস্তুতির জন্য, পাঠের জন্য সেখানে যেতে পারেনি, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে যেতে পারেনি। সেই পরিস্থিতি 15-16 বছর ছাত্রদলকে অতিক্রম করতে হয়েছে। তারপর আমি বলবো যে হতাশার কিছু নেই। আমি আপনাদেরকে বলি যে 1979 সালের মার্চে হবিবুর রহমান হলের একটি কক্ষে, কত নম্বর আমার মনে নেই, সেখানে ছাত্রদল প্রথম গঠন করা হয়, আহ্বায়ক করা হয়। গঠন করে তারপর থেকে হাঁটি হাঁটি পা পা তার একটা সদস্য হয়েছিলাম।
সদস্য হওয়ার পর কয়েকদিনের মধ্যে ফুল ফ্লেজেড কমিটি হলো। মেহবুবুল ইসলাম জুয়েল প্রেসিডেন্ট এবং নওশাদ সেক্রেটারি, আমি হলাম প্রচার সম্পাদক। এই হচ্ছে আমার জীবনের রাজনীতি, ছাত্র রাজনীতি থেকে আমার পথ চলা শুরু হল। কিন্তু এই কারণেই বিশ্ববিদ্যালয়কে ভোলা যায় না। কিন্তু সেদিন যেটি তৈরি হলো তখন জিয়াউর রহমান ক্ষমতায় থাকলে অনেক লোকজন এসে যোগ দেয়, কিন্তু ক্ষমতা চলে গেলে আর কেউ থাকে না। সেটা আমরা সেই সময় দেখলাম। আমরা ছাত্রদল গঠন করলাম বটে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ হলেন 81 সালের 30শে মে, আর 82 সালের 24শে মার্চ হোসেন মোহাম্মদ এরশাদ আবারও শেখ মুজিবের মতো গণতন্ত্র হত্যা করে, সামরিক আইন জারি করে সমস্ত দল এবং গণতন্ত্রকে হত্যা করে তিনি ক্ষমতায় আসলেন। সবকিছু বন্ধ। আকারে ইঙ্গিতে শেখ এরশাদের বিরুদ্ধে কথা বললে পরেও 7 বছরের জেল থেকে শুরু করে 14 বছরের জেল। এটা হলো ফরমান জারি করে, সামরিক ফরমান জারি করে হোসেন মোহাম্মদ এরশাদ এই বিধি ব্যবস্থা চালু করল। যাই হোক, ছাত্রদেরকে দমিয়ে রাখতে পারে না। আমার মনে আছে এই সামরিক আইনের মধ্যেও 82 সালের 16ই ডিসেম্বর যখন আমরা পালন করছি, রাজশাহী বিশ্ববিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বাংলাদেশের মানুষের কাছে একটি শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরে বয়স এবং ছাত্র সংখ্যার দিক থেকে প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয় 1921 সালে জন্মলাভ করে, আর রাজশাহী বিশ্ববিদ্যালয় 1953 সালে জন্মলাভ করে। এই বিশ্ববিদ্যালয়টি সারা বাংলাদেশের মানুষ চেনে। এটি অন্যদের জন্য একটি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, উচ্চতর শিক্ষা প্রতিষ্ঠান। আর ব্যক্তিগত আমার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয় যেমন একটি শিক্ষা প্রতিষ্ঠান, তেমনি একটি আবেগ। সুতরাং আবেগ এবং শিক্ষা প্রতিষ্ঠান দুটোকে সংযুক্ত করে বিশ্ববিদ্যালয়ের এই সবুজ চত্বরে আমি যখনই আসি তখনই দুটো জিনিসই আমার মধ্যে ক্রিয়া করে, আজকেও তাই। যার সাথে আমার পরিচয় রাস্তায়, সংগ্রামে, আন্দোলনে, মিছিলে এবং হাতের উত্তোলিত হাতের বরাবর নাসির এবং এখানে উপস্থিত ছাত্রদলের ভাইস প্রেসিডেন্ট ডাক্তার আওয়াল, উপস্থিত জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতৃবৃন্দ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, সকলকে আমি আন্তরিক শ্রদ্ধা জানাচ্ছি, প্রীতি জানাচ্ছি এবং শুভেচ্ছা জানাচ্ছি। এর মধ্যে আরো বিশেষ বিশেষ স্থানগুলো রয়েছে, যেমন আমার নিজের ডিপার্টমেন্ট জিওগ্রাফি। প্রথমেই এখানে ছাত্ররা আমাকে নিয়ে গিয়েছিলেন ভূগোল বিভাগে। এখন বোধহয় ভূগোল এবং পরিবেশ বলে, আমাদের সময় শুধু ভূগোল ছিল। সেই বিল্ডিং, সেই ক্লাসরুম, সেই সমস্ত ল্যাবরেটরি এখনো তাই রয়েছে, চেয়ারম্যানের রুম তাই রয়েছে। 35 বছর পর এই বিশ্ববিদ্যালয়ে, এর মাঝে দুই একবার এসেছি, কিন্তু মানে আজকে যেভাবে আসাটা, সে আসাটা প্রায় আমি বলবো 35 বছর পর, অর্থাৎ ভূগোল বিভাগ ছেড়ে যাওয়া এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষা এবং ছাত্র রাজনীতি ছেড়ে যাওয়া 35 বছর আমার হয়ে গেল। ছাত্র বন্ধুরা, এই কারণেই আমি বলেছি এটি আবেগের একটি জায়গা। আর আমি বলবো, আমি বিভিন্ন হল খুঁজে খুঁজে মাত্র একজন লোককে পেয়েছিলাম, তার নাম জাহাঙ্গীর। কোথায় সে চাঁপাইনবাবগঞ্জ বা কোথাও কোনো কলেজে শিক্ষকতা করেছেন পরবর্তীতে। এই একজন লোক নিয়ে আমি মাত্র দুইজন আমরা শহীদ মিনারে ফুল দিলাম বিজয় দিবস। এরপর সম্পূর্ণ ইতিহাস, আবারও নতুন করে পথ চলা শুরু হল সামরিক আইনের। সামরিক আইন আমরা প্রথম ভাঙলাম এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। মাত্র 12 থেকে 13 জন ছেলে আমরা আমতলার এদিক দিয়ে মিছিল করে সামরিক আইনের বিরুদ্ধে আমরা মিছিল করে মুহূর্তের মধ্যে আমরা চলে গেলাম, ঝটিকা মিছিল যেভাবে হয়। এরপরে বিশ্ববিদ্যালয়ের আমতলা, জামতলা, তারপরে প্রশাসনিক ভবনের পশ্চিম পার্শ্ব, চারিদিকে এসে পুলিশ ভরে গেল। আমরা আত্মগোপনে চলে গেলাম 2-3 দিন, আবার আস্তে আস্তে বের হলাম। এইভাবে এর মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে সামরিক আইন ভঙ্গ করে ছাত্রদল এবং অন্যান্য ছাত্র সংগঠন তারা বেরিয়েছে, ওখানে পুলিশের সাথে একটা সংঘাত হয়। ওটা দেখার পরপরই আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় করলাম এবং ছাত্রদলের প্রথম করেছে। এই যে আমাদের সেদিনের নির্ভীক পথ চলা, নির্ভীক যাত্রা, এটাই পরবর্তীতে একটা অদম্য শক্তিতে পরিণত হয়ে বাংলাদেশে।